অনেকেই আছেন যারা হালিম খেতে খুবই পছন্দ করেন, কিন্তু সব সময় বাজারে বা দোকানে গিয়ে হালিম খাওয়া টাইম পান না। তারাই চটজলদি ঘরেই বসে সহজেই তৈরি করে নিতে পারবেন এই হালিমের রেসিপিটা। আজ আমি সেভাবেই তৈরি করেছি এই হালিমের রেসিপিটা। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরায়া। আমার পক্ষ থেকে সবাইকে অনেক অনেক সালাম ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের হালিমের রেসিপি। তো চলুন আমি হালিমের রেসিপি কিভাবে তৈরি করলাম আপনাদের দেখিয়ে দিই। তো প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি ছোট বাটির এক বাটি বুটের ডাল আর এক বাটি ছোলার ডাল, নিয়ে নিচ্ছি এক বাটি মসুরির ডাল আর নিয়ে নেব এক বাটি পোলার চাল। আমি এই মাত্র এই কটা উপকরণ দিয়েই তৈরি করব, তবে আপনারা চাইলে আরও বেশি ডাল ব্যবহার করতে পারেন, গোবিন্দভোগ চালও ব্যবহার করতে পারেন। তো সবগুলোকে একটা বড় গামলার ভিতর নিয়ে নিলাম। এখন এগুলোকে একটু ধুয়ে নেব, ভালোভাবে পরিষ্কার করে নেব এই ডাল আর চালগুলো। এগুলো কিন্তু সব সময় আমাদের ঘরেই থাকে, এর জন্য এক্সট্রা কোনো ঝামেলা করতে হবে না। যা আছে তাই দিয়েই কিন্তু হালিমটা তৈরি করে চটজলদি খেতে পারেন সবাই। তো এখন এটাকে আমি তিন চারবার ধুয়ে নিয়ে চলে আসলাম, এই দেখুন। আর এখন আমি কিছু মুরগির মাংস এরকম টুকরো করে নিয়েছি, এই যে দেখুন। আপনারা চাইলে এর পিসগুলো বড়ও করতে পারেন। এরপর একটা প্রেশার কুকার নিয়ে চাল আর ডালগুলোকে একটু বয়েল করে নেব। তো সবগুলো প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে প্রেশার কুকারের মুখটাকে আটকে দিচ্ছি, দিয়ে এটাকে এখন চুলায় বসিয়ে দিয়েছি। এবার অপেক্ষা করব বাসি হওয়া পর্যন্ত। আমি এখানে কিন্তু তিনটের মতো বাসি দিয়ে নিচ্ছি। এই যে আমার বাসি দেওয়া হয়ে গেছে। এখন হাওয়াটা বের করে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কেমন বয়েল করে নিয়েছি। এই যে আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এগুলোকে এইভাবে কিন্তু ঘুটে নিতে হবে। তারপর আমি একটা কড়াইয়ে তেল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিচ্ছি।
তো এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর ভেতর দিয়ে দিচ্ছি রসুন, আদা আর শুকনো ঝাল বাটাটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দু মিনিটের মতো এইভাবে জ্বালিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি জিরা আর গরম মশলা বাটা। দিয়ে আবারও এইভাবে মশলাটাকে একসাথে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। তো এখানে একটা কথা বন্ধুরা, আপনারা ডালটা চালটা আগে থেকে একটু ভিজিয়ে রাখবেন, তাহলে বয়েল হতে বেশি সময় লাগবে না আর তাড়াতাড়ি ঘুটে ফেলা যাবে। তো আমি মশলাটা কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিলে কাঁচা গন্ধ পুরোপুরি চলে যাবে, এতে খেতে ভালো লাগবে হালিমটা। এরপর গুঁড়ো মশলার ভিতর দিচ্ছি কালারের জন্য হলুদের গুঁড়া, আর দিচ্ছি আর স্বাদটা বাড়িয়ে তোলার জন্য একটু ধনিয়া গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়া। দিয়ে এখন মশলাটাকে মাখিয়ে নিয়ে কষিয়ে নেব। এই হালিমটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। হয়তো অনেক উপকরণ দেওয়া হয়নি, কিন্তু যেটুকু দিয়েছি সব কিছু মিলিয়ে অনেক সুন্দর টেস্ট হয়েছিল। অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন টেস্টটা কেমন হয়েছিল। এরপর ধুয়ে রাখা মাংসের টুকরোগুলো মশলার ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে কিন্তু আমি তিরিশ মিনিট মতো রান্না করে নেব। যদিও মুরগির মাংস রান্না করতে বেশি সময় লাগে না, তারপরেও একটু বেশি টাইম দিয়ে মাংসটাকে কষিয়ে নেব। তো ছোট থেকে বড় কিন্তু এই হালিম রেসিপিটা অনেক পছন্দ করে। এরপর আমি এর ভেতর ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি বিশ মিনিটের মতো প্রথমে জাল করে নেব। তো এবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। তো ফিরে আসলাম বিশ মিনিট পর। তো দেখুন বন্ধুরা, বিশ মিনিট পরে এসে দেখি তো মাংসটা কিন্তু ভালোভাবেই বয়েল হয়ে গেছে। এরপর আরও পাঁচ মিনিট জ্বালিয়ে নিয়েছি। এই যে আমার মাংসটা রান্না রেডি হয়ে গেছে। এখন এর ভেতর দিয়ে দেব সিদ্ধ করে ফেটিয়ে রাখা সেই ডালের মিশ্রণটা। দিয়ে এইভাবে এখন মশলার সাথে মাখিয়ে নেব। তো আপনারা দেখেই বুঝতে পারছেন কি দারুণ হয়েছে কালারটা। কালারটা যেমন দারুণ হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্ট হয়েছিল। তো আমার রিকোয়েস্ট রইল আপনাদের কাছে, বাসায় অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন।
তো দেখুন বন্ধুরা, আমার হালিমটা কিন্তু হয়ে গেছে। আর নামানোর আগে একটু দিয়ে দিচ্ছি হালিমের মশলা, যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেই মশলাটাই আমি এখানে ব্যবহার করেছি। এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসে, এই কারণে হালিমটা খেতে আরও সুস্বাদু হয়ে। তো তৈরি হয়ে গেল আমাদের হালিম। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকুন। গরম গরম হালিম খেতে কিন্তু অনেক টেস্ট হয়। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।